বাজি চায় ফল দুনিয়া মেরে আগে হো তা হব মেরে আগে গ্রীক পুরাণের নদী দেবতা সেগিসাস ও জলদেবী লেরিওপের সুদর্শন পুত্র নার্সিসাস অপরূপ তাঁর সৌন্দর্য নার্সিসাস অবজ্ঞাভরে প্রত্যাখ্যান করেছিলেন দেবী ইকোর ভালোবাসা ইকো প্রতিশোধে দেবী নেমেসিসের কাছে এই প্রত্যাখ্যানে নালিশ জানায় নেমেসিসের অভিশাপে নার্সিসাস জলে নিজের প্রতিবিম্ব দেখে প্রতিবিম্বেরই প্রেমে পড়ে যান এ অবস্থাতেই আর মৃত্যু হয় সৌন্দর্য ও আত্মপ্রেমের কাহিনী থেকে নার্সিজমের ধারণা এসেছে শিল্প সাহিত্যের সৃষ্টিশীল জগতে এমন নার্সিসিস্ট দাম্ভিক সহজাত প্রতিভার অধিকারী মানুষের কথা চিন্তা করলে যাদের নাম সর্বাগ্রে আসে তার অন্যতম উর্দু ফার্সি ভাষার শ্রেষ্ঠ কবি মির্জা কালিব গালিব শব্দের অর্থ সর্বশ্রেষ্ঠ বা বিজেতা নামের মতোই তিনি ছিলেন তেজি দাম্ভিক এবং শের স্রষ্টায় শ্রেষ্ঠ যুক্তিবিদ্যা জ্যোতির্বিদ্যা চিকিৎসাশাস্ত্র অধিবিদ্যা বা মেটাফিজিক্সের পণ্ডিত এই মানুষটির বিশেষ অনুরাগ ছিল ভাষা ও সাহিত্যের প্রতি তার কথায় দিলহিত হ্যায় না সং ও হর না আয়ে কিউ রোয়েঙ্গে হাম হাজার বার কই হামে সতায় কিউ এটা তো আমার মন थर तो नेदना फरबे ना, ना क्यों का हजार बार क्यों का तुम्हें कहो के ये अंदाज गुफ्त गु ये अंदाज गुफ्त क्या है রগোমে দৌড়তে ফিরনে কে হাম নাহি কায়েল রগোমে দৌড়তে ফিরনে কে হাম নাহি কায়েল সুবহানাল্লাহ রগোমে দৌড়তে ফিরনে কে হাম নাহি কায়েল তার কবিতা ছিল তীক্ষ্ণ বিদ্যুপাত্তক আর বিষণ্ণ রহস্যময় এবং দুর্বলতা তিনি পছন্দ করতেন মুশারায় সমস্ত সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে তিনি বলতেন আমি প্রশংসার কাঙাল নই পুরস্কারের জন্য লালায়িত নই আমার কবিতার কোন অর্থ না থাকলেও তা নিয়ে আমার দোয়াক্কা নেই রাব ওনে সমঝে হি মেরি বাত দেবান আর হে খোদা সে না বুঝতে পারে আমাকে না বুঝতে পারে আমার কথা তাকে দাও ভিন্ন হৃদয় অথবা আমাকে দাও ভিন্ন বাচনভঙ্গি আমার you কখন অর্থের জন্য কোন কাজ করেননি জীবিত অবস্থায় প্রতিভার কোনো মূল্যও পাননি এই স্বভাব কবি তিনি নিজেই বলে গিয়েছেন উত্তর প্রজন্ম তাঁর স্বীকৃতি দেবে সত্যি আজও বিষাদের প্রেমের হাহাকার আর অতৃপ্তির অতুলনীয় কবি তিনি সাহিত্যাকাশে মির্জা গালিব পূর্ণ চাঁদের মতন তার কলঙ্ক আছে কিন্তু তার, জ্যোৎছনার সৌন্দর্য তার দুদির কাছে রাত শেষে সবাইকেই যে হার মানতে হয়